ও মাই গড, রাস্তাটা কি নোংরা কাদা, এখান থেকে আমি কি করে যাবো? আমি তো ঠিক করে হাঁটতেই পারছি না। ও কালকে আমি পেডিকিওর করলাম, আজকে আমার পাটা নষ্ট হয়ে গেল, ডিসগাস্টিং। তার উপর আবার বৃষ্টি পড়ছে, কি যে করবো। ও মাই গড, মাসিমণি তো আবার বললো এখান থেকে নাকি পটল নিয়ে যেতে। ও গড, আমি তো এখনই পড়ে যাচ্ছিলাম। ওই লোকগুলো আবার আমাকে দেখে হাসছে, ডিসগাস্টিং। I guess মাসিমণি এই ভেজিটেবল মানে পটল এইটার কথাই বলছিল। এই তো পেয়ে গেছি, এটা আবার নিয়ে যাই। এক্সকিউজ মি মাসিমণি। কি রে সেমরি? এই যে পটল, তুমি বলেছিলে না আনতে? আরে সেমরি, বড় পটল কইছিলাম, এটা তো ছোট পটল। বড় পটল আনতে হতো। What is this? What is this?
পাটকাঠি।
পাট কাঠি? হুম, কেমন ব্যাড স্মেল বেরাচ্ছে। যাই এবার মাসিমণির বাড়ির ইনভিটেশনে চলে যাই। ও মাই গড, প্লিজ কেউ এসিটা একটু অন করো না। এখানে কোনো এসি নাই রে। What, AC নেই? কুলার? ওপরে দেখ সিলিং ফ্যান চলতেছে, ওইটা দিয়ে হাওয়া খাইতে হইবে, বুঝলি সেমরি? এমনি বৃষ্টিতে ঘুরে ঘুরে ট্যান পড়ে গেছে, এখন নাকি আবার এই গরমে থাকতে হবে। এই জন্য আমার গ্রামের মামা বাড়িতে আসতে ভালোই লাগে না।